হাইলাকান্দির পার্লারের স্বত্বাধিকারী হত্যাকাণ্ডে আটক এক। পুলিশ আটক করেছে দয়াল দাস নামের এক যুবককে। আটক হওয়া যুবক দয়াল দাস পার্লারের সহায়ক হিসেবে কর্মরত ছিল। গত রাতে শিলচরের চেংকুড়ি থেকে পুলিশ আটক করে তাকে। উল্লেখ্য, গত উনিশ তারিখে হাইলাকান্দির রিল্যাক্স ইউনিসেক্স পার্লার থেকে উদ্ধার হয়েছিল পার্লারের স্বত্বাধিকারী উত্তম শীলের মৃতদেহ। ঘটনার মুখ্য অভিযুক্ত পার্লারের অন্য এক কর্মী রুমন বর্মন বর্তমানে পলাতক। হাইলাকান্দি প্রতিনিধির রিপোর্ট, নিউজ অবিকল।
আপনারা তো সবাই অবগত আছেন, আপনাদের মাধ্যমে কিছুদিন আগে প্রকাশিত হয়েছে যে গত উনিশ তারিখে যেটা হাইলাকান্দি সূর্য মার্কেটে ইউনিসেক্স পার্লারের মালিক হত্যা হয়েছিল, তো সেই মামলায় এফআইআর করেছেন উনার ভাই, এফআইআর করেছিলেন। তো সঙ্গে সঙ্গে হাইলাকান্দি পুলিশ ইনভেস্টিগেশনে নেমে আহ, ওই দিন সকালবেলায় পুলিশ ইনভেস্টিগেশন শুরু করে। তো পুলিশ ইনভেস্টিগেশন শুরু করে দয়াল দাস দয়াল দাস বলে যে হেল্পার ছিল ওই পার্লারের, তো ওকে শিলচর থেকে, শিলচর চেংকুড়ি থেকে ওকে অ্যারেস্ট করেছে কালকে বেলা। আর যে মারা গেছেন ওনার নাম হচ্ছে উত্তম শীল, উত্তম শীল মারা গেছেন। আর ওনার ভাই গৌতম শীল হাইলাকান্দি পুলিশের কাছে এফআইআর দায়ের করেছিলেন। Hailakandi Police immediately register the F I R under Hailakandi P S case number eighty one two thousand twenty four under section one twenty B three zero two of I P C. তো মেইন অ্যাকিউজড হচ্ছে গিয়ে রুমন বর্মন। যে রুমন বর্মন আহ, যেটা পাওয়া গেছে, এই বর্তমান যাকে অ্যারেস্ট করা হয়েছে, যে ও মেইনলি ফ্রম ত্রিপুরা, তো ত্রিপুরাতে রয়েছে। তো পুলিশ আজকে হাইলাকান্দি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে অ্যারেস্ট করার পর ওকে এখানে প্রোডাকশন দিয়েছে। দেওয়ার পর পুলিশ টেন ডেজের রিমান্ড চেয়েছিলাম আমরা, তো Honourable Chief Judicial Magistrate please and allow three days police remand. তো পুলিশ আজকে রিমান্ডে নিয়ে গেছে। তো রিমান্ডে নেওয়ার পর বাকি আসামি করায়ত্ত করার জন্য আহ, প্রচেষ্টা নেওয়া হবে। এবং পুলিশ যে আমরা, I am being a public prosecutor of Hailakandi, I am very much pleased the activities of Hailakandi Police, because within F I R registered হওয়ার সঙ্গে সঙ্গে within thirty hours, twenty five to thirty আওয়ার্সের মধ্যে পুলিশ কো অ্যাকিউজডকে অ্যারেস্ট করেছে এবং মেইন অ্যাকিউজডও অতি সত্বর অ্যারেস্ট হবে, এটা আমি আশাবাদী।
এখনো
না, মেইন অ্যাকিউজড হয় নাই। তো পুলিশ
বর্তমানে আজ যাকে প্রেজেন্টেশন করানি হয়েছে কাঠগড়ায়, উনিকে?
উনি ওই হত্যা মামলায় জড়িত। পুলিশ যেসব তথ্য নিয়েছে,
এই এই পার্লার পার্লারের কর্মচারী।
পার্লারের কর্মচারী, পার্লারের অন্য একজন কর্মচারী, তো ওর কাছ থেকে সব কিছু তথ্য পাওয়ার পর পুলিশ ফোন ট্রেকিং বা আদার ট্রেকিং ওইগুলোর পর থেকে নিয়ে ওকে অ্যারেস্ট করেছে। এখন বাকি যেগুলো ট্রেকিং পুলিশ রিমান্ডে নিয়েছে, তো সব কিছু তো ডিসক্লোজ করা যাবে না ইন ম্যাটার অফ ইনভেস্টিগেশন।
তদন্তর খাতিরে।
তো ওকে নেওয়ার পর বাকি যেগুলো পুলিশ ইয়ে করবে, পার্লার থেকে বিভিন্ন জিনিস জব্দ করেছে, তো সেই জব্দগুলো আইটেমগুলো আজকে সিজেএমের সামনে প্রোডাকশন করা হয়েছে এবং তিন দিন রিমান্ড নেওয়া হয়েছে। এর মধ্যে পুলিশ করাতে পারবে।
ওর নাম?
আসামি যাকে অ্যারেস্ট করা হয়েছে দয়াল দাস।
হ্যাঁ হ্যাঁ, ওর নাম দয়াল দাস, ঠিক আছে।
দয়াল দাস।